আসসালামু আলাইকুম আম্মু, কেমন আছেন? আব্বু কেমন আছে? এই তো তোমাদের জামাই দোকান খুঁজতে গেছে একটা। ও, ঋতু কেমন আছে? ও আচ্ছা, এই তো বসে আছি বাইরে। তারপর? ও আচ্ছা আচ্ছা মা রাখি, তোমাদের জামাই আসছে।
কি ব্যাপার, তুমি কার সাথে কথা বলতেছো?
বাড়ি থেকে আম্মু ফোন দিছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তোমার দোকানের কি খবর?
হ্যাঁ, দোকানের খবর ভালো, কিন্তু 1 লাখ টাকা লাগবে।
টাকা লাগবে তোমার বাপের কাছেই কও, তোমার বাপের কাছে তো টাকার অভাব নাই। তুমি তো ব্যবসা কইরা তোমার বাপেরই দিবা।
কথা তো ঠিকই বলছো, বাবা যে কিপটা মানুষ, উনি কি 1 লাখ টাকা দিবে?
যাই হোক একবার কইয়া তো দেখো, তোমার বাপে ঘরে হইয়া আছে, ডাক দাও।
চলো যাই বাপের কাছে। বাবা, ও বাবা, বাবা,
কেন ডাকতেছ?
তোমার লগে কথা আছে, তুমি একটু বাইরে আসো তো।
রে জনি, কেন ডাকতেছ?
বাবা, আমি একটা দোকান দেখছি, দোকানে 1 লাখ টাকা লাগবে অ্যাডভান্স। ওই 1 লাখ টাকা যদি আজকের ভিতরে না দিতে পারি তো দোকান আমি আর পাবো না বাবা। কারণ আমার 1 লাখ টাকা লাগবো, 1 লাখ টাকা দাও।
খালি টেয়া টেয়া করস, টেয়া টেয়া করস, এই পর্যন্ত কত টেয়া তো নিছ? তুই তো কিছুই করতে পারস না টেহা নিয়া, লক্ষ লক্ষ টেয়া নিয়ে তুই নষ্ট করছ। আমি খালি কস টেয়া দাও টেয়া দাও, তুই কিছু করতে পারস? তুই তো বেটা একটা অকর্মা রস বেটা, টেহা নিয়ে তো কিছুই করতে পারস না, খালি টেহা দাও টেহা দাও। এই পর্যন্ত কম টেহা নিছ তুই, কিছু করতে পারছ?
এত কথা বুঝি না বাবা, আমার আজকের ভিতরে টাকা লাগবো। বাড়ি ঘর বেচো যা কিছু বেচো, আমি এত কিছু বুঝলাম না বাবা, আমার টাকা লাগবো। টাকা কোথা থেকে দিবা না দিবা এটা তুমি জানো।
আমি তোর আর এক পয়সা দিতে পারতাম না,
না বাবা, তোমার টাকা দিতে হইবে বাবা।
এক পয়সা দিতে পারতাম না। তুই বাইতে না ভালো যা, তোর টেহা নাই।
কি কয়?
টাকা যদি না দিতে পারে তাহলে বাইর করে দাও, বাইর করে বাইরে বিচ্ছে দাও।
ঠিকই কইছো, তাই করতে হইব। চলো বাইক করে দেই।
বাড়িটা কি তোর না তোর বউর বাপের বাইতে লইছে রে যে আমার বাইতে বার করে দিবি? আমি আজকে মানুষ ডাক দেবো, তোকে দুজনে বাইতে বিদায় করে দেবো। কত বড় সাহস আমার বাইতে, আমার কাছে বাইতে বার করে দিবি? তোর বউর কত বড় বলছা আমার বাইতে বার করে দিব? বাড়িটা কি ওর বাপের বাইতে আনছে?
তুমি কি টাকা দিবা? হ্যাঁ, তুমি টাকা কি দিবা আমারে? নালে কিন্তু আমি সবকিছু শেষ করে ফেলাবো বাবা।
তোর যা খুশি তা কর কি গিয়া, তোর আমি এক পয়সা দিতাম না। তোর দিদি দিতে বলতো আমার বহুত শেষ। যা, তোর মতো বলা না থাকলে কি বল, তুই বাইতে পারে এই জায়গা।
আমার দোকানটা যদি শেষ হয়ে যায় বাবা, তাহলে আমি কেমনে কি করবো বাবা? আমার টাকা লাগবে এখন, যেমন পর আমার 1 লাখ টাকা ব্যবস্থা করে দাও।
আমি এক পয়সা তোরা দিতাম না, তুই যদি মনে হলি যা।
তোমার শেষ কথা কি বাবা? তুমি কি টাকা দিবা না তাইলে?
তোর কইছি না টাকা দিতাম না, তুই যা খুশি তা কর, যা।
চলো তুমি আমার লগে, আজকে তোমার সঙ্গে বাসায় আসো তুমি, আও তুমি আমার লগে।
ছাড় জনি,
আজকে তোমার খবর আছে, আমি তোমার ছাড়বো না আজকে। আও তুমি, আয় আমার লগে আয়।
জনি ছেড়ে দে, সামনে ভালো করস না জনি,
তুমি আমার টাকা দিবা না, কিছু করবা না আমার লগে, তুমি আমার লগে মা তোমার ছাড়ব না একটু, তোমার মাথা খারাপ করে দিও না তুমি, আও আমার লগে না।
জনি ছেড়ে দে বাবা, বাবা ছেড়ে দে। ছাড় ছাড় বাবা, ছাড় ছাড় জনি, ছাড় আমারে, ছাড় ছাড় জনি,
আও তুমি আমার লগে, আজকে তোমার খবর আছে, আমি তোমার ছাড়বো না আজকে। আও তুমি, তুমি আও আমার লগে, তুমি আমার টাকা দিলে তুমি কি করবে করো, তুমি আমার ছাড়ো না, তুমি আমার লগে আও, তুমি আও, তোমার আজকে আমি টাঙ্গে বাঁচতে দিব।
জনি জনি ছাড় বাবা আমার, ছাড় জনি, কামটা ভালো করতেছ নাকি তুই? ছাড় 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 জনি, জনি ছাড় আমারে, আমি কিন্তু বাবা ছাড় জনি, ছাড় বাবা, ছাড় বাবা, জনি জনি ছাড় জনি বাবা, ছাড় জনি, ছাড় বাবা, ছাড় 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 বাবা, হুন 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 বাবা, হুন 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 বাবা, হুন, ছাড় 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 বাবা, ছাড় বাবা, ছাড় বাবা, ছাড়।
তুমি আমার জীবনটা তেজপাতা করে ফেলাইছো, তুমি আও আমার লগে, তোমার আমি আজকে শেষ করে ফেলাবো। আও আমার লগে, আমি তোমার ছাড়ব না, আমি ছাড়ব না। আয় আয় আমার লগে, তোমার টাকা দিবি না, আয়।
বাপে কোনোদিন বাপেরে ছাড়ে না বাবা। আমিও তোর সমান বয়স থাকতে আমি আমার বাবার এইভাবে গলাতে গামছা দিয়ে মারতে মারতে এই জঙ্গল পর্যন্ত আনছিলাম, তুইও আমার এই জঙ্গল পর্যন্ত আনছত বাবা। তুই আমার আর বেশি দূরে নিস না, নাহলে তোর পোলায় তোরে আরো বেশি দূরে নিব। ছেড়ে দে বাবা, ছেড়ে দে আমার, ছেড়ে দে, আমার জানটা শেষ হয়ে যেতেছে, কাহিলি আছি বাবা, ছেড়ে দে বাবা,
থাকো।
ছেড়ে দে বাবা।
আরে এই কাজটাকে আমি ঠিক করলাম, আমি আমার জন্মদাতা পিতার সাথে এরকম কাজটা আমি করতে পারলাম। এই বউর কথা শুন না আমি আমার বাপেরে গামছা দিয়ে টেনে টেনে লয়ে গেলাম। না রে, আমার মনেও শান্তি নাই। না না না, আমার বাপরে খুঁজতে হইব, কই আছে বাপ, কই আছে বাপ। হায় হায়, আমি এটা কি করলাম? বউর কথা হইন না আমার বাপের লগে আমি এরকম গাদ্দে গেলাম, টেন্না হিসেবে লয়ে গেলাম। না, এটা আমি ঠিক করি নাই। কই পাবো বাপেরে, আমি কই পাবো? বউর কথা হইন না এই কাজটা আমি ঠিক করতে পারলাম। আইরে বউ রে, এটা কি করলে আমার লগে রে বউ? না না, আব্বার তো জঙ্গল ফালাতে হয়েছি, ওই জঙ্গলে যেতে হইব। বৃষ্টি, তোমার আব্বারে দেখছো?
হ্যাঁ, এই এদিকে গেছে।
কোন জায়গায় দেখছো তুমি? ওদিকে গেছে। আরে বাবা রে বাবা,
আরে বাপের জন্য পাগল হয়ে গেছে।
কি হয়েছে জনি ভাই?
আরে ভাই কইও না ভাই, আমি যে ভুল করছি এই ভুলের কোনো ক্ষমা নাই। আমি আমার বউর কথা হইন না আমার বাপেরে গামছা দিয়ে টাইনা টাইনা জঙ্গলে ফালাইতে হয়েছি। আমি যে কাজটা করছি এটা মারাত্মক ভুল করছি। আমি অনেক বাপরে খুঁজতে বেরিয়েছি, অনেক বাপরে আমি খুঁজে পাইতেছি না। ওর আমি কই যাবো বাপরে খুঁজতে?
তোমার এই কাজটা তো করা ভালো হয় না, তোমার বাপের যে ফেলাই দিয়েছো। তোমার বাপের দেখছি আমি ওই যে খেরের পাল্লা আছে এর নিচে শুয়ে রয়েছে।
চলো ভাই, চলো ভাই, আমার বাইরের কাছে লয়ে যাও, আব্বার কাছে লয়ে চলো ভাই।
আচ্ছা চলো,
শালার বউ রে, তোরে আমি দেখ গেলাম, দাঁড়া তাড়াতাড়ি আই রে ভাই, আব্বারে কই পাবো রে বাবা, কই গেছে রে? বউর কথা শুনছি, এর লিগে আমার এরকম হইলো।
ওই যে তোমার বাপের শুয়ে রয়েছে ওই যে দেখো।
হায় রে, আমার বাপের কি অবস্থা হয়েছে দেখছোস? বাবা, ও বাবা, বাবা গো, বাবা চলো চলো বাবা, ঘরে যাই বাবা, তুমি আমার মাফ করে দাও বাবা, আমি ভুল করছি বাবা, এই বউর কথা হইন না আমি তোমারে এই জঙ্গলে ফালাইতে হয়েছে বাবা, তুমি আমার ঘরে চলো বাবা।
তোরা এর আগে কত টাকা পয়সা দিছি, তুই কিছুই করতে পারস নাই। হ্যাঁ, তোরা দোকান লয়ে দিছি, ব্যবসা ধরা দিছি, তুই কোনো কিছু টেয়া রাখতে পারস নাই। হ্যাঁ, আরে আমার যা কিছু আছে সব তো তোরই, তুই তো কোনো কিছু করতে পারতাস না। ভালো মতন চল, আরো 10 জন মানুষ সমাজের ভিতরে বলা চলতেছে, একটা সুন্দর মতন চল। টাকা পয়সা যা আছে সবই তো তোর, তুই তো এরকম পাগলামি করস, কদিন পরে পরে হুচ্চু দেয় করস, জায়গা বেচা দাও, বাড়ি বেচা দাও, এই করো সেই করো, এভাবে কি মানুষ চলতে পারে?
কাকা মানুষ মাত্র ভুল করে, আপনার ছেলে ভুল করছে, এখন ভুল বুঝতে পারছে, তখন আপনি চলেন বাড়ি যান।
চলো বাবা চলো চলো,
আর এই জায়গায় থানার দরকার নেই, আপনি বাড়ি চলেন। এখন ভুল বুঝতে না
সোহাগ, তুমি জানো না আমার যা টাকা পয়সা যা ছিল সব ও শেষ করে লাইছে, ও কিচ্ছু রাখে নাই। ওর উপরে আমি বিশ্বাসই করতে পারি না। ওরা এই পর্যন্ত দিতে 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 আমার একবার লাঞ্জি পুর্তি করে দিছে, সব শেষ করে দিছে টাকা পয়সা, ও কিচ্ছু করতে পারে না। ও একটা অকর্মা ঢেঁড়স, ওর লাগে আমি কই যাবো?
না কাকা, অহন যখন ভুল বুঝতে পারছে অহন চলেন কাকা, আর থানার দরকার নাই।
আও বাবা বাড়িতে চলো, বাড়িতে চলো বাবা, আও বাবা
আর কখনো করবেন আমার কাছেও বলছে যে আমি আমার বাবারে আর কিছু কম না।
আও দাও।
এলো জুতো লন, এই জুতো পরেন।
আপনাদের উদ্দেশ্যে বলতেছি, কখনো বাপ মার সাথে খারাপ ব্যবহার করবেন না। বউদের কথা শুনে অনেক মানুষ আছে বাবা মার সাথে খারাপ ব্যবহার করে। বাবা মার সাথে খারাপ ব্যবহার করাই মানে হচ্ছে নরকে যাওয়া।
ধনী, তোর কোনো দোষ না বাবা। আমিও একদিনকে আমার বাবারে গলাত গামছা দিয়ে ঘুরাইতে ঘুরাইতে গাঙ্গার পার লয়ে গেছিলাম। তোরে বলছি কি কারণে বাবা, যে তুই আর দূরে নিস না, তুই যদি আমার দূরে নিতি তাহলে তোর পোলা তোরা দূরে নিত, তুই যদি আজকে ক্ষমা চাই আমার না নিতি তাহলে তোর পোলা এইভাবে তোর কষ্ট দিল বাবা। ভালো জায়গা বাবা, সময় আছে অন্য ভালো জায়গা। আপনাদের উদ্দেশ্যে বলছি, আমার মতন জঘন্য এরকম কাজ কেউ করবেন না।